إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ہمارا دعا ہے اے اے خدا، ہو اسلام کا بلبلہ صدا، عطا کر سبھی کو ہدایت کا نور، ضلالت کا اندھیرا ہو جائے دور۔ یا رب اگر تو کرم کرے وہ بات دے زباں کو جو دل پر اثر کرے۔ تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم۔ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত মা বোনেদেরকে বলছি, আপনারা নীরবতা পালন করুন। মেয়েরা আজকাল আধুনিক যুগ, যান্ত্রিক সভ্যতার যুগ, সায়েন্সের যুগ, বৈজ্ঞানিকের যুগ, মেয়েরা এত মানে নেগলেক্ট হয়েছে। মেয়েরা বহুবচন শব্দ ব্যবহার করেছি, তবে কলিল কলিল কিছু মহিলা আছে যারা আল্লাহর প্রতি ভয় রাখে এবং আল্লাহর আইন এবং ফিতরাতের ওপরে জীবন বাস্তবায়ন করে। আকসার মহিলারা এত নোংরা গামী, এত নোংরা পথে তারা চলতে শুরু করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কারণেই বলেছেন, পাপ, গুনাহ হয় মহিলাদের কারণ থেকেই বেশি পাপ হয়ে থাকে। ফলে আজকে বারবার ঘোষণা করতে হচ্ছে যে মহিলারা বাজারে যাবেন না, মহিলারা গেলে পুরুষেরাও যাবেন না। এই কথা কি আর মুসলমানদেরকে বলা লাগে? এটা কি মুসলিমদের আখলাক? এটা কি মুসলিমাদের আখলাক? আল্লাহ পাক বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব নবীকে উত্তম আখলাক দান করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি করে দেখা যায় সমস্ত সব কিছুর চাইতে বেস্ট আর বেটার উত্তম আখলাক দান করেছিলেন, যা দিয়ে গোটা বিশ্বকে তিনি জয় করেছেন। আর আজকে আমরা মহিলা মুসলিম মুসলিমারা এমন এক নোংরা পথে নেমেছি যে আজকে আমাদের হচ্ছে নির্যাতন, আমাদের ওপরে হচ্ছে অত্যাচার, আমাদের হচ্ছে অনাচার, আজকে হচ্ছে অবিচার, আজকে হচ্ছে ধর্ষণ, নারী ধর্ষণ হতেই রয়েছে, রেপ হতেই আছে, হতেই আছে। কথাটা বলতেছিলাম যে এতক্ষণ পর্যন্ত আপনারা গজল শুনেছেন, গজল। আমি নাজমে আলম বলছি, ভালো করে শুনে রাখো, গজল দিয়ে যদি একটিও নেকি হতো তাহলে পালে রাসূলুল্লাহ বলতেন, একটু কোনো যদি ইমানের পরিবর্তন আসতো রাসূলুল্লাহ বলতেন। কিন্তু আকসার জায়গায় প্রতিটি মঞ্চে এমন একটি যেন দেখা যায় বেদাতি কাজ চালু হয়েছে, যার কারণেই আজকে মানুষগুলি, মুসলমানগুলি, মুসলিমাগুলি আজকে যেন দেখা যায় অসম্মানের পাত্র হয়ে দাঁড়িয়েছে। মা বোনেরা ভালো করে শোনুন, আমি নাজমে আলম বেশি কিছু কথা বলতে পারি না। আল্লাহ যা আমাকে বলিয়েলেন কোরআন ও হাদিস থেকে আমি ততটুকু বলবো, শুধু বলবো না, আপনারা শুধু শুনবেন না, বরং বলার পর শোনার পর আমরা হান্ড্রেড পার্সেন্টেজ আমল করার চেষ্টা করব। মনে মনে পড়ে নেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পড়লেন ঠিক, কিন্তু জিজ্ঞাসা যদি করতাম আজকে পুরুষ যদি থাকতো, ইনশাআল্লাহ কি জিনিস ওরা বুঝেই না। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় এতটুকু যদি বুঝে, তাহলে এই বুঝটা হচ্ছে আনকমপ্লিট, এই বুঝটা হচ্ছে অসম্পূর্ণ। আপনি যখন ইনশাআল্লাহ পড়লেন তখন আপনার জ্ঞান, আপনার গরিমা, আপনার বিবেক, আপনার বিবেচনা, আপনার সেন্স, আপনার আকীদা, আপনার ধ্যান ধারণা সব কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন একটি কালাম, এমন একটি ল্যাঙ্গুয়েজ, এমন একটি ভাষা, এমন একটি শব্দ যেটা হচ্ছে আল্লাহ পাকের কালাম, যেমন কোরআনের মধ্যে এসছে। যতবার ইনশাআল্লাহ পড়ব কোরআন তেলাওয়াত হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন তুমি যতবার কোরআন তেলাওয়াত করবে নেকি পাবে, কোরআন শ্রবণকারীদের ওপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হবে, অথবা তারাও তার সমতুল্য নেকি পেয়ে যাবে, রাসূলুল্লাহ বলেছেন। যেমন দেখা যায় ইনশাআল্লাহ শব্দ কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে এরকম ভাবে,
إن شاء الله من الصابرين. فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم।
কোরআন কোরআন তেলাওয়াত করলাম। যেহেতু এই মাদ্রাসায় আজকে কোরআনের হাফেজা, কোরআনের যেন এমনি করে যেন হাফেজ দেখা যায়, আলেম আলেমা, মুহাদ্দিসিন মুহাদ্দিসা, মুহাক্কিকিন তৈরি হয়, এই মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে শুধু না, অবশ্যই মাদ্রাসাগুলিকে বন্ধ করে দেওয়া হবে, তা আইন পাশ হয়ে গেছে। গত পরশু তরশু দিনে বেলডাঙ্গায় ছিলাম আমি, যে জায়গায় ছিলাম সেই জায়গাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আল্লাহর শানে এত বাজে বাজে মন্তব্য করেছে, লেখাগুলি আছে। আমি আগে উঠানো হলো, সেখানেও আমি প্রধান বক্তা ছিলাম আলহামদুলিল্লাহ। আমাকে যখন নিয়ে যাওয়া হলো রাত্রি দশটার সময়, সাড়ে দশটা হতে হতে একটা গোলযোগ সৃষ্টি হলো। কি গোলযোগ? সেখানে আলোচনা শুরু হচ্ছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, ওনার যেন এমন ভাষায় তারা ভাষা প্রয়োগ করেছে এবং আল্লাহকেও গালি দিয়েছে, এমন ভাষা প্রয়োগ করেছে যা আপনাকে শোনাতে পারবো না। এখন এই কথা বলতে বলতে ঠিক জাস্ট এগারোটার সময় দেখা গেল আমার পাশে যে ডাক্তার মহাশয় বসেছিলেন, অনেক জেনারেল শিক্ষিত মানুষেরা বসেছিলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় শিক্ষিত হাই র্যাঙ্কের মানুষেরা বসেছিলেন। এখন শেষ পর্যন্ত আমাকে ডাক্তার মহাশয় বললেন যে শেখ, আপনি বক্তব্য শেষ করলেই ভালো হয়, কারণ চূড়ান্ত একটা সীমা লঙ্ঘন করে গিয়েছে, আর মনে হয় জালসা করা সম্ভব হবে না। বন্ধ করলাম। বন্ধ করার পরে না হলো হাজার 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 অগণিত মানুষ যেন রাস্তায় ছোটাছুটি করতেছে। আমি দাঁড়ায় আছি, আমার ড্রাইভার, গাড়ির ড্রাইভার, ও সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আমার পাশে এসে দাঁড়িয়ে গেছে যে মাওলানার ওপরে কোনো আক্রমণ হয় নাকি, হামলা হয়ে যায় নাকি, বম চার্জ হচ্ছে, পিস্তল রিভলভার চলতেছে। শেষ পর্যন্ত এক অপরকে মারতে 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 যেন এই সামনে একটা তলোয়ার পড়লো, সে মানুষটি যেন দেখা যায় তার নাক মুখ কেটে গিয়ে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়লো। আরো তিনজন মানুষ তারা যেন আহত হলো। এক কথায় এমন এক বিশৃঙ্খলা সৃষ্টি হলো, এমন এক বিশৃঙ্খলা সৃষ্টি হলো যে সেই বিশৃঙ্খলাকে আর শৃঙ্খলার মধ্যে বজায় রাখতে পারল না। শেষ পর্যন্ত মেদিনীপুর থেকে একটা নন মুসলিম গাড়ি আসছিল, তারা স্বামী স্ত্রী দুজনাই, তাদের গাড়িটাকে ভেঙে চুড়ে গুঁড়িয়ে দিয়ে স্ত্রীটার যেন মাথা ফেটে রক্ত কাঁচ ঢুকে গিয়ে, যিনি আমার পাশে ডাক্তার বসেছিলেন সেই ডাক্তারই তার কাঁচগুলো বাইর করছে। আমাকে বলছেন ওনারা, আপনি দয়া করে যাবেন না, এই রাতের বেলায় ড্রাইভারকে নিয়ে আপনি গাড়ি ছাড়বেন না। অনয় বিনয় করলো। আমি শেষ পর্যন্ত দেড় ঘন্টা অপেক্ষা থেকে শেষ পর্যন্ত মির্জাপুরের এমএলএ সাহেবকে আমি ফোন করলাম, তারপরে বহরমপুর নিয়ামতুল্লাহ সাহেব এমএলএ কে ফোন করা হলো। উনি বললেন আপনি আসেন কোথায়? বলে এরকম এরকম। ওনারা কোথা থেকে ফোন করলেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দেখা গেল অনেক যেন ইয়ং তরুণ যুবকেরা যেন মোটর সাইকেল নিয়ে আসলো এবং কয়েকজন আলেম আমার গাড়ির সামনে সামনে গিয়ে আমাকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আমাকে উঠাইয়া দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করেছেন। আমার মা বোনেরা, আপনাদেরও আল্লাহ হেফাজত করুক, জোর বলে আল্লাহুম্মা আমিন। একটু মনে মনে পড়ে নেন আল্লাহুম্মা আমিন। আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, এক সময় যখন ত্রিশ বছর আগে এই মাদ্রাসায় এসেছিলাম, তখন ফতেপুরি সাহেব, ইদ্রিস সাহেব বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তেনারা তখন ছিলেন যেন দেখা যায় তরুণ, তেনারা ছিলেন সেই সময় যেন মোকাররির, সেই সময় ছিলেন লেকচারার। তার হাত দিয়ে এই মাদ্রাসাগুলি যেন হয়েছে। আব্দুল সামাদ চৌধুরী সাহেব আর আমি এসেছিলাম, বহু পুরাতন কথা বলতেছি। যাক, এখন আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করব কোরআন থেকে, যে কোরআন বিশ্ব মানবের কল্যাণের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। এই কোরআনের পাতাগুলিকে ধরছে আর ছিঁড়ে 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 ব্রিটেনের মাটিতে দেখা যায় পায়ের তলায় রাখতেছে, যে কোরআনের পাতাগুলির ওপরে, কোরআনের আয়াতগুলির ওপরে দেখা যায় যেন পা দিয়ে রগড়াতেছে। এটা কোন যেন দেখা যায় নির্বোধ, এরা কোন বিবেকের মানুষ? আমার মায়েরা, আমার বোনেরা, আমার আম্মা জানেরা, আমার সোনার টুকরারা, ও শিক্ষিতা মহিলারা, ও শিক্ষিতা মেয়েরা, ও তরুণীরা, ও তরুণ যুবকেরা, আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমার মায়েরা আপনাদের মতোই মুমিন মুমিনা, আপনাদের মতোই মুসলিম মুসলিমেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সময় সাহায্য করেছিল, সাহায্য করেছিল, সাহায্য করেছিল। যার জন্য রাসূল বলেছিলেন আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান খাযালা দীনা। রাসূল বলেছিলেন, এই আল্লাহ, তোমার নবীর যারা সাহায্য করে, তোমার দ্বীনের যারা সাহায্য করে, আল্লাহ তুমি তাদের সাহায্য করো। আর যারা তোমার নবীর সাহায্য করে না, তোমার দ্বীনের সাহায্য করে না, আল্লাহ তুমি তাদের মদত করো না। ফলে আপনারা হচ্ছেন মুসলিমা, আপনাদের চরিত্র হবে, আপনাদের কৃষ্টি কালচার হবে, আপনাদের তাহজিব ও তামাদ্দুন হবে, আপনাদের আখলাক হবে, এমনি করে যেন দেখা যায় উম্মাহাতুল মুমিনিন মাদের মতো হবে। আপনারা হচ্ছেন মায়ের জাত, মায়ের জাত। আসুন কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা করি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলছেন, কি বলছেন লক্ষ্য করুন।
হাজা বায়ানুন লিন্নাস,
হাজা, এই কিতাবের মধ্যে বায়ান, আলোচনা, লিন্নাস, বিশ্ব মানবের জন্য আমি আল্লাহ আলোচনা করলাম। ফলে কোরআনের মধ্যে আমি আল্লাহ সব কিছুই যেন ঢোকায় দিয়েছি, সব কিছুই বায়ান করেছি, সব কিছুই আলোচনা করেছি।
প্রতিটি মানুষের জন্য, শুধু মুসলিম আর মুসলিমাদের জন্য নয়, হাজা বায়ানুল লিন্নাস, বিশ্ব মানবের কল্যাণের জন্য আলোচনা করা হয়েছে। এখন এই কোরআনের মধ্যে যা কিছু আছে সমস্ত সব কিছুই যেন দেখা যায় মানুষের জন্য উপকার আছে। কিন্তু এই কোরআনের প্রতি ঈমান না রেখে, এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন না করে আজকাল দেখা যায় বিংশ শতাব্দীর যুগ, তাই যেন মোবাইলের উপরে মানুষের ঈমান চলে গেছে।